যে ঘটনা ঘটেছে পশ্চিমবঙ্গে তা আগে কোথাও ঘটেনি, আগে কোনোদিনও পশ্চিমবাংলায় ঘটেনি। চাকরি হারা হয়ে গেছেন ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মী বৃন্দ। ছাব্বিশ হাজার সংখ্যাটা ভয়ঙ্কর। যদিও শিক্ষকদেরকে ডিসেম্বর মাস পর্যন্ত কাজ চালিয়ে যাবার অনুমতি কোর্ট দিয়েছে, কিন্তু শিক্ষাকর্মীদের কোনো রকমভাবেই অ্যালাউ করেনি। আর যার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঝট করে ঘোষণা করে দিয়েছে যে আমি অন্য একটা প্রকল্প তৈরি করছি, যার মাধ্যমে এই সমস্ত শিক্ষাকর্মীদেরকে ভাতা দেব। পঁচিশ হাজার টাকা, কুড়ি হাজার টাকা ঘোষণা করেছে। আর এই ঘোষণা হয়ে যাওয়ার পরেই হয়ে গেছে মামলা হাইকোর্টে। আর ওই হাইকোর্টে মামলায় ফিরদৌস শামীম নামের আইনজীবী আদালতের কাছে এই প্রশ্নটা রেখেছেন যে যাদেরকে কোর্ট বাতিল বলে গণ্য করেছে তাদেরকে রাজ্য সরকারি সরকার মারফত রাজ্যের মানুষদের করের টাকায় কিভাবে ভাতা দেওয়া যেতে পারে, কোন আইনে এটা সম্ভব? এর উত্তর দিতে পারেনি রাজ্য সরকারের আইনজীবী। রাজ্য সরকারের আইনজীবী সেখানে বলেছে যে যতদিন না পর্যন্ত কেসটা মিটছে ততদিন পর্যন্ত আমরা ভাতাটা দেওয়ার কথা ঘোষণা করেছি, লাইফ টাইম নয়। তখন ফিরদৌস শামীম মহাশয়ের বক্তব্য ছিল যে যদি কেসে রাজ্য আবারও হেরে যায় তাহলে কি আপনারা তাদের কাছ থেকে সরকারি টাকাটা ফেরত নেবেন, দিয়ে জনতার হাতে পৌঁছে দেবেন? তার উত্তর কিন্তু দিতে পারেনি। এই জায়গায় দাঁড়িয়ে অত্যন্ত খারাপ পরিস্থিতি। আপনাদেরকে জানাই যে চাকরিহারা শিক্ষকদেরকে বর্ষিয়ান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য কী পরামর্শ দিচ্ছেন। ওনার বক্তব্য যে রাজ্য সরকার আপনাদের ভুল বোঝাচ্ছে, আন্দোলন করেও চাকরি ফিরে পাবেন না। আন্দোলনরত চাকরিহারা শিক্ষকদের সোজা সাপটা জানিয়ে দিলেন বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী বিকাশ ভট্টাচার্য। শনিবার বর্ষিয়ান এই আইনজীবীর বাড়িতে গিয়েছিলেন চাকরিহারা শিক্ষকরা, তবে সেখান থেকে নিরাশ হয়েই কিন্তু তাদের ফিরতে হয়। শনিবার সকালে বিকাশবাবুর বাড়িতে যান বিকাশ ভবনের সামনে আন্দোলনরত শিক্ষকদের দশ সদস্যের একটা প্রতিনিধি দল। কোনোভাবে চাকরিহারা শিক্ষকদের চাকরি ফিরিয়ে দেওয়া সম্ভব কি না তা জানতে চান তারা। বিকাশবাবু জানান, রাজ্য সরকার পুনর্বিবেচনার আর্জি জানিয়ে চাকরিহারাদের ভুল বোঝাচ্ছেন। আদালতের রায় মানলে চাকরিহারা শিক্ষকদের চাকরি ফেরানো অসম্ভব, তাই আন্দোলন না করে পরীক্ষার প্রস্তুতি শুরু করা উচিত চাকরিহারা শিক্ষকদের। বিকাশবাবু জানিয়েছেন, রাজ্য সরকার যে হলফনামা দিয়ে যে সাত হাজার দুশো পঞ্চাশ জন অযোগ্য কথা দিয়েছে, প্রকৃত অযোগ্যের সংখ্যা তার থেকে অনেক বেশি।
যার সঠিক সংখ্যা সরকারও জানে না। বঞ্চিত চাকরি প্রার্থীদের হয়ে বিকাশ ভট্টাচার্যের লড়াইয়ের ফলেই প্রকাশ্যে এসেছে গোটা এসএসসি নিয়োগ দুর্নীতি। একে একে জেলে গিয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী তথা তৃণমূলের প্রাক্তন মহাসচিব পার্থ চ্যাটার্জি, যে জন্য বারবার মুখ্যমন্ত্রীর রোষানলে পড়তে হয়েছে বিকাশবাবুকে। আপনারা দেখলেন যে ই নিউজ বাংলার পোর্টালে প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে, চাকরিহারা শিক্ষকদের বিকাশবাবুর পরামর্শ। তো বিকাশবাবু ডাইরেক্টলি বলেছেন যে কোর্টের রায় যদি মানতে হয় এ চাকরি ফেরত পাওয়া সম্ভব নয়। আপনারা মোটেও রাজ্য সরকারের ভুল বোঝানোতে পা না দিয়ে কোনো রকম আন্দোলন না করে পরবর্তী পরীক্ষার জন্য প্রস্তুতি নিন, এটাই আপনাদের জন্য বেস্ট হবে। এটাই কিন্তু বলতে চেয়েছেন বিকাশবাবু। এ বিষয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট করুন। পরের আপডেট পেতে নজর রাখুন Smart duniya র পর্দায়।